শাক দিয়ে মাছ ঢাকা, এটা তো আমরা অনেকেই জানি প্রবাদটা, কিন্তু কিভাবে ঢাকতে হয় সেটা কি জানি? আজকে আমি সেটাই আপনাদের দেখাবো। এর জন্য আমি কৈ মাছ নিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজের চারটা। যেহেতু রমজান মাস বেশি রান্না করলে কেউই খাবে না, তাই রমজানের এই সময়ে অল্প রান্না করাই উত্তম, যাতে খাবারটা আবার নষ্ট না হয়। রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলা সুন্দর করে আমি মাছের গায়ে লাগিয়ে দিলাম। আর সাথে নিয়ে নিলাম কয়েকটা লাউ পাতা। লাউ পাতা দিয়েই কিন্তু এটা বানাতে হবে। আর এরই মধ্যে হঠাৎ করে আমার চায়ের ক্রেভিংস উঠলো। প্রায় সতেরো রমজান হয়ে গেল, একদিনও চা খাওয়া হলো না, তাই ভাবলাম আজকে একটু চা খেয়েই ফেলি। আর চা খেতে খেতে বারান্দায় এসে দেখি যে কত সুন্দর ভিউ, দেখেন আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। আর মাছটা কিন্তু মেখে বিশ মিনিট রেখে দিয়েছিলাম, সেই ফাঁকে আমি চাটা খেয়ে নিলাম। এবার কয়েকটা মাছ আমি ভেজে ফেলবো, কারণ সব মাছ যদি আমি শাক দিয়ে ঢেকে ফেলি তাহলে কিন্তু সবাই কিন্তু পছন্দ করবে না, তার যার কারণে আমি কয়েকটা মাছ ভেজে ফেললাম। আর এদিকে আমি যে মাছটা মাছ শাক দিয়ে ঢাকবো সেটার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল আর একটুখানি সরিষার তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। খুব সুন্দর করে ভালো করে মেখে নেবে হবে কিন্তু। আর প্রায় বিশ পঁচিশ মিনিট আমি এই মাছটা মেখে রাখছিলাম। এবার হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকার পালায় দুই তিনটা লাউ পাতা দিয়ে নিলাম। কেন দুই তিনটা দিলাম? যেহেতু লা পাতাগুলো একটু পাতলা আর কচি, যার কারণে একটু বেশি পরিমাণ পাতাই দিলাম। আর পাতাটা যখন শাক দিয়ে মাছ ঢাকা হয়ে যাবে তখন কিন্তু খেতে ভীষণ মজার লাগবে। আর এই যে শাক দিয়ে মাছ ঢাকা রেডি, সাথে একটুখানি মশলা টশলাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এমনিতেই কতটা লোভনীয় হচ্ছে। এবার হালকা একটু পা তেলের মধ্যেই দিয়ে দেবো এই যে সেই শাক দিয়ে মাছ ঢাকার রেসিপিটা। এবার সুন্দর করে উল্টে পাল্টে একদম হালকা আঁচে রান্না করতে থাকবো। রান্নাটা করতে কিন্তু অনেক সময় লাগবে। আপনি রান্নাটা করতে নিয়ে অন্যান্য কাজও করে আসতে পারেন, যেই যেমন থালাবাটি ধোয়া কিংবা অন্যান্য ঘর পরিষ্কার করা, টেবিল পরিষ্কার করা, এইসব কাজ আর কি। কথা বলতে বলতে আমার লাউয়ের পাতার কৈ মাছের পাতুরি কিন্তু রেডি হয়ে গেছে। এটা আপনারা ভাতেও ভাপা দিতে পারেন। আর এদিকে কিছু কৈ মাছের ঝোল করব, সেজন্য আমি একটু ঝোল দিয়ে নিলাম। আর মাছ রান্নার ঝোল সেটা আমরা সবাই জানি কি কি মশলা দিতে হয়, কিভাবে কষাতে হয় আর সুন্দর করে রান্না করতে হয়। আর এদিকে মাছগুলো দিচ্ছিলাম আর জানলা দিয়ে চাঁদ দেখছিলাম। দেখেন চাঁদের চাইতে এখন লাইটের আলোই বেশি চকচক করতেছে। ওই যে বলে রিয়েলের চাইতে ফেকের বেশি বাহাদুরি। ঝোলের যে কৈ মাছগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমি শাক দিয়েই ঢেকে দিলাম। দেখেন খুব সুন্দর করে ঢেকে একটুখানি লবণ দিয়ে দিলাম, যেহেতু শাক দেবো শাকের লবণটা টেনে যাবে। আর এই যে ঝোলটা টেনে যাওয়ার পরে যে কি সুন্দর কালার আসছে। আমার বাসায় আমার মেয়ে কোনোভাবেই মাছ খাওয়ানো যায় না, আজকে কেন যেন সে দুই পিস কৈ মাছ খেয়েছে, জানি না রান্নাটা হয়তো ভালোই হয়েছে। আর আপনাদের ভাইয়া বললো কৈ মাছ তো কখনো কিনি না, তবে তুমি সেদিন কিনে ভালোই করেছো। যাই হোক, এত প্রশংসা পেয়ে নিজের কাছে একটু ভালোই লাগলো, মনে হলো নিজেকে সার্থক। আর এই যে কৈ মাছটা খুলেছি দেখেন কত সুন্দর হয়ে।
এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর যদি পারেন একটা শেয়ার দিয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।